এবং সম্মানিত আমার ভাইরা যারা গতকাল থেকে অনেকে চলে এসেছে এটা খুব গুরুত্বপূর্ণ যারা পুরো বিশ্ব থেকে দেখছেন আমি এই নিউজটা আপনাদেরকে দিতে চাই আহ্লাহ জামাতের নগণ একজন খাদেম হিসাবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই অলরেডি ঢাকা শহরের আশপাশে নারায়ণগঞ্জ থেকে শুরু করে পুরো চারিদিকে আমাদের ইমানি ভাইয়ারা জড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলে আমি এটাও আগে বলেছি এখনো বলছি আমরা গতকাল সারা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছি রাজধানী বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম কয়েক মিনিটের মধ্যে আমরা অচল করে দিয়েছি ঠিক খেলা বলে আগামীকাল ঢাকার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা ঈদ পাথর থেকে প্রতিটা গলি থেকে নাড়ের সাত স্লোগান বের হবে ঠিক খেলা বলে এবং দুনিয়াকে দেখিয়ে দিতে চাই এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ এই বাংলাদেশ পিরাউলিয়ার বাংলাদেশ এই বাংলাদেশ সাইন সাইন্স ত্রিকুটার বাংলাদেশ এই বাংলাদেশ অলিয়াউলিয়ার বাংলাদেশ এই বাংলাদেশ কৌশল আজম ভান্ডারির বাংলাদেশ এই বাংলাদেশ বহু আল্লাহর মলিদের কোরবানির মাধ্যমে ইসলাম এসে একটি খেলা বলে এবং আমি বলে দিতে চাই সমাবেশ আমি আগ্রহ বলেছি আমরা পুরো ঢাকাকে সমাবেশ করবো পুরো বাংলাদেশের যতগুলা ঢাকার সাথে যতগুলা বড় হাইওয়ে রুট আছে সবগুলো প্যাকআপ হয়ে গেছে আমি যারা দেখছেন হাজার হাজার মানুষ লাইভের মাধ্যমে দেখছেন আমি আপনাদেরকে বলি কিছু প্রশাসনের ভাইদেরকে কিছু ষড়যন্ত্রকারীরা বলেছেন আমরা প্রশাসনের অনুমতি নিই নাই অলরেডি আমরা অনুমতি নিয়েছি সবকিছু আমাদের আছে কোন বান্দা আমাদের জমিয়ে রাখতে পারবে না আমরা হুসাইনি মুসলমান আমাদের ইমান

আল্লাহর জন্য কান্না করছে দুনিয়া আমি আপনাদের কাজ সুস্থ করতে চাই আমরা একত্রিত হয়েছি আমাদের শরীরে যতক্ষণ জান আছে আমি তত কাল গুষণা দিয়েছিলাম সারা দুনিয়া বেবি দেখেছে আমি যদিও মারা যাই তখন বলেছিলাম আমারে পরিবার সবাই থেকে বিদায় নিয়ে এসেছি হয়তো দেখা হবে কাজে হয়ে নতবার জান্নাতে শহীদের মর্যাদা দেখা বলে পরিবারের সাথে কাজে হয়ে নতবার রসোল্লাহ শপথ পে। আশা করা সমূহ যাবে কবরে গিয়ে জান্নাতে দেখা হবে ঠিক কাদেরে জজবাতিয় দমায় রাখতে পারবে না আমাদের ইস্পাহাতীয় দমায় রাখতে পারবে না মানা রাখবেন দুনিয়াতে বহু মানুষ এসেতে নম্রত এখন আসেনি না আসেনি না আবুলাহাব আসেনি না উদবা সাইবা কিন্তু নবীজির আশেক আছে ঠিক আকবরের আশেক আছে আরুকি আজমের আশেক আছে শের খোদা আলিমর তুদার আশেক আছে আমার গোসবাগ গাদিল আশেক আছে আজা করিম নওগাদার আল্লাহর বলিদর গোলাম আছে হেলে গোলাম আছে সুন্নী মুসলমান আছে কোরআন প্রেমিক আছে নামাজ প্রেমিক আছে কতদিন থাকবে যতদিন চন্দ্র সূর্য থাকবে ঠিক কে না বলে আমাদের এই জজবা কি দমায় রাখতে পারবে আমাদের iman কি দমায় রাখতে পারবে না সর্বশেষ কথামা সর্বশেষ কথা আমি বিশ্বাস করেন আল্লাহর শপথ করে বলি কি বলতেছি জানি না হ্যাঁ হ্যাঁ এক জায়গায় পরিবর্তন হয়েছে এক জায়গায় রাজধানী ঢাকা কম্পিত করবে ঠিক বলেন আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমরা গো বলেছি এটা সোহরাওয়ার্দী হোক গোলাপবাগ হোক এটা প্রেস ক্লাব হোক আমরা পুরো ঢাকা সমাবেশ করবো

পেস ক্লাব থেকে শহরারবতী উদ্যান হবে ঠিক। শিক্ষা মানে দিক স্থান পরিবর্তন হয়েছে এত নাটকীয়তার মধ্য দিয়ে যারা যারা না করছে তারা রয়েড আপনার প্রশ্ন করছি প্রশ্নটা শেষ এই ব্যাপারে আমরা একটা কথা বলতে চাই আমরা ঢাকার ভেতরে পুরন ঢাকা সিটিকে আমরা সমাবেশ করব আমরা শহরারবতী উদ্যান বলেন গোলাপবাগ বলেন পেস ক্লাব আমরা নির্দিষ্ট রাখব না এখানে কয়েকজন মানুষ নয় মনে রাখবেন নদীকে বেঁধে রাখা যায় কিন্তু সমুদ্রকে বেঁধে রাখা যায় না সমুদ্রকে বেঁধে রাখা যায় পুরো বাংলাদেশের প্রতিটা জেলা প্রতিটা উপজেলা প্রতিটা ইউনিয়ন পর থানা কোরআন প্রেমিকটা ছুটে আসছে যার সংখ্যা গণনা করা যাবে ইতিহাসের সবচেয়ে বড় জমায়েত আগামীকাল হবে আরেকজনা বলেন বড় জমায়েত হবে আগামীকাল আমি আপনাদেরকে সবক দিতে চাই রসগোল্লার জন্য জান দিবনি বলেন

বিভিন্ন জায়গায় আমাদের বাসগুলো আটকায় প্রশাসন চাবি নিয়ে যাচ্ছে এই বিষয়ে কি বলবে এটা একটা বিশাল একটা ষড়যন্ত্র চলছে আমরা কালকে এটার জবাব No, no.